আজকে আমাদের মানিকপাড়াতে 2 ঘন্টা ধরে ভারী বৃষ্টিপাত ও ঝড় হয়েছিল। তো দেখা যাক আমি কি 2 ঘন্টা বাঁশের ছাউনির নিচে থেকে করে আমি কাটাতে পারবো। তো চলো প্রথম থেকে তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রথমে আমি আর আমার দুই বন্ধু মিলে চলে গেছিলাম স্টেশনের দিকে ঘুরতে। তার কিছুক্ষণ পরে দেখতে না দেখতে দেখি না হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল আমাদের মানিকপাড়া স্টেশন। আর আমরা এই বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য আমরা এই বাঁশের ছাউনির মাথার নিচে আশ্রয় নিয়েছিলাম। আর আমরা যে বাঁশের ছাউনিটার উপরে আশ্রয় নিয়েছিলাম তার উপর থেকে দেখি না টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। আর তার কিছুক্ষণ পর বাইরের দিকে গিয়ে তাকিয়ে দেখি না প্রচন্ড পরিমাণে ঝড় উঠেছিল আর বৃষ্টিও প্রচন্ড পরিমাণে হচ্ছিল। আর এই ছাউনিটার উপর থেকে প্রচন্ড পরিমাণে জল পড়ছিল, তার কারণে আমার দুই বন্ধু আমার পিছনে লুকাচ্ছিল যাতে ওরা না ভিজে যায় সেই জন্য। প্রায় 1 ঘন্টা ধরে বৃষ্টিপাত হওয়ার পর দেখি না গাছপালাগুলো সব এলোমেলো হয়ে গেছিল। আর এই বৃষ্টিটা না থামার জন্য আমাকে প্রচন্ড পরিমাণে ঠান্ডাও লাগছিল। প্রায় 1.5 ঘন্টা বৃষ্টি হওয়ার পর দেখি না মেঘটা পুরো ফাঁকা হয়ে গেল আর খুব সুন্দর লাগছিল মেঘ। আর এই বৃষ্টির কারণে আমাদের মানিকপাড়ার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, গাছের সব পাতাগুলো পড়েছিল। আর এই ঝড়ের কারণে ডাব গাছের ডালগুলো রাস্তাতে পড়ে গিয়েছিল, তো তাই আমি সেগুলো সরিয়ে দিলাম। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু তোমরা ভুলবে না।